shantiniketan তো আমরা প্রায়ই ঘুরতে যাই, ছুটি কাটানোর একটা আদর্শ জায়গা। সেই shantiniketan এই cesc র guest house সহস্রটি মন যার নাম। বোলপুরের ঠিক পরের স্টেশন হচ্ছে prantik, সেই prantik স্টেশনের কাছেই এই সহস্রটি মন। মোট চারটি কটেজ আছে এই সহস্রটি মন গেস্ট হাউসের মধ্যে এবং এগুলোই সমস্তই বুক করা যায় cesc র হেড অফিস ভিক্টোরিয়া হাউসে গিয়ে। এই প্রত্যেকটি কটেজের মধ্যে রয়েছে দুটি করে খাট, যে দুটি খাটে পূর্ণবয়স্ক দুজন মানুষ অনায়াসে এঁটে যাবেন। মোট চারজন এক একটা কটেজের মধ্যে থাকতে পারবেন, সঙ্গে বাচ্চাকে নিয়েও থাকতে পারবেন। এবং প্রত্যেকটা কটেজে রান্না করার সমস্ত সরঞ্জাম, গ্যাস, বাসনপত্র এবং আনুষঙ্গিক যা যা প্রয়োজন সমস্ত কিছুই এখানে রয়েছে। এবং এখানে আছে একটি ডরমিটরি যেটার নাম মুক্তধারা। আপনাদের সঙ্গে যদি ড্রাইভার আসেন তাহলে তিনি এইখানে থাকতে পারবেন, তার জন্যে একশো টাকা করে বেড ভাড়া রয়েছে।